নমস্কার বন্ধুরা, ক্ষুদিরাম বসু একজন প্রখ্যাত ভারতীয় স্বাধীনতা সংগ্রামী ছিলেন। উনিশশো আট সালে মাত্র আঠারো বছর বয়সে ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে শহীদ হন। ক্ষুদিরাম বসু তেসরা ডিসেম্বর আঠারোশো উননব্বই সালে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ত্রৈলোক্যনাথ বসু এবং মাতা লক্ষ্মীপ্রিয়া দেবী। ত্রৈলোক্যনাথ লর্জনের একজন তহসিলদারের কাজ করতেন। ক্ষুদিরাম ছিল চতুর্থ সন্তান। ক্ষুদিরামের জন্মের আগে লক্ষ্মীপ্রিয়া দেবীর দুই সন্তান অকালে মারা যায়। তাই লক্ষ্মীপ্রিয়া দেবী ক্ষুদিরামকে তিন মুঠো খুদের বিনিময়ে তার বড় মেয়ে অপরূপা দেবীর কাছে বিক্রি করে দেয়। সেই থেকে এই ছোট্ট শিশুর নাম হয় ক্ষুদিরাম বসু। ক্ষুদিরাম বসু তার বড় বোন অপরূপা দেবীর কাছেই। ক্ষুদিরামের যখন খুব অল্প বয়স, পাঁচ বছর, তখন মা মারা যায় আর তার ঠিক এক বছর পরে বাবা মারা যায়। বড় বোন অপরূপা তাকে দাসপুর থানায় হাটগাছা গ্রামে বাড়িতে নিয়ে আসে। অপরূপা দেবীর স্বামী অমৃতলাল রায় তাকে তমলুকে হ্যামিল্টন হাই স্কুলে ভর্তি করে দেয়। খুবই অল্প বয়সে ক্ষুদিরাম বোস স্বাধীনতা সংগ্রামে যোগদান দেয়। পনেরো বছর বয়সে ইংরেজদের বিরুদ্ধে লিফলেট বিলি করতে গিয়ে একদিন উনিশশো সাত সালে হেমচন্দ্র ও বীরেন্দ্র কুমার ঘোষ প্যারিসে নির্বাসিত এক রুশ বিপ্লবী নিকোলাস ফ্রান্সিসকের কাছ থেকে বোম তৈরির কৌশল শেখে এবং বাংলায় ফিরে আসার পর তাদের প্রথম টার্গেট স্কিংফোর্ড হয়ে দাঁড়ায়, আলিপুর প্রেসিডেন্সি কোর্টের চিফ ম্যাজিস্ট্রেট। স্কিংফোর্ডকে হত্যা করার জন্য তারা একটা বই বোমা পার্সেল করে স্কিংফোর্ডের বাড়িতে পাঠায় এবং স্কিংফোর্ড সেটা খোলে না এবং অন্য কর্মচারী খোলে এবং ঘায়েল হয়ে যায়। উনিশশো আট সালে স্কিংফোর্ডকে স্থানান্তরিত করা হয় বিহারের মুজাফফরপুরে। তারপর চোদ্দই এপ্রিল উনিশশো আট সালে ক্ষুদিরাম বোস দুটি পিস্তল এবং প্রফুল্ল চাকি একটি পিস্তল নিয়ে মুজাফফরপুরে একটি ধর্মশালাতে আশ্রয় নেয়। সেখান থেকে গতিবিধি লক্ষ্য করে। এতে পুলিশের গুপ্তচর জানতে পেরে স্কিনফোর্ডের পাহারা আরও বাড়িয়ে দেয়। স্কিনফোর্ড আর তার স্ত্রী একজন ব্রিটিশ ব্যারিস্টার পিঙ্গল ক্যানাডিয়া এবং তার স্ত্রী এবং মেয়ের সাথে বিচ খেলে। তারা চারজনে বিচ খেলার পর দুটি ঘোড়ার গাড়ি করে বেরিয়ে আসে। একটিতে থাকে স্কিনফোর্ড আর তার স্ত্রী, আর অন্য গাড়িতে থাকে পিঙ্গল ক্যানাডিয়া এবং তার স্ত্রী মেয়ে। দুটি ছিল প্রায় একই রকম দেখতে। ঠিক সাড়ে আটটা নাগাদ গাড়ি করে যখন তারা ফিরছিলেন এবং গাড়িটি যখন স্কিনফোর্ডের বাড়ির পূর্ব দিকের গেটে আসে, তখনই ক্ষুদিরাম বোস এবং প্রফুল্ল চাকি দৌড়ে আসে এবং গাড়িতে বোম নিক্ষেপ করে, কিন্তু স্কিনফোর্ড ও তার স্ত্রী বেঁচে যায়। ক্ষুদিরাম বোস ও প্রফুল্ল চাকি ওখান থেকে পালিয়ে যায়, কিন্তু ঘটনাস্থলে ক্ষুদিরাম বোসের বাইক খুলে যায়। এই ঘটনার পরে ইংরেজ সরকার পাঁচ হাজার টাকা ঘোষণা করে যারা এই ক্ষুদিরাম বোস এবং প্রফুল্ল চাকিকে ধরে দিতে পারবে। কিন্তু ক্ষুদিরাম বোস তিরিশে এপ্রিল ওয়ানি স্টেশনে পৌঁছায় পঁচিশ কিলোমিটার পথ হেঁটে এবং ক্ষুদিরাম বোস খুবই ক্লান্ত ছিল, তাই জল খাবার জন্য একটা চায়ের দোকানে গিয়ে যখন এক গ্লাস পানি চায়, তো সেখানে দুই কনস্টেবল তার বাঙালি সন্দেহ করে এবং তার কাছে গিয়ে কিছু প্রশ্ন করে। ক্ষুদিরাম ঠিকঠাক উত্তর না দিতে পারায় তাকে গ্রেপ্তার করে। ক্ষুদিরামের গ্রেপ্তারের সময় তার কাছ থেকে পাওয়া যায় একটা পিস্তল এবং সাঁইত্রিশ রাউন্ড গোলাবারুদ এবং নগদ তিরিশ টাকা, এবং এছাড়া ছিল রেলের একটা মানচিত্র এবং সময়সূচির একটা পৃষ্ঠা। অন্যদিকে প্রফুল্ল চাকি দীর্ঘ ভ্রমণের পর ত্রিগুণাচরণ ঘোষের বাড়িতে আশ্রয় নেয়। ত্রিগুণাচরণ ঘোষ তাকে ফার্স্ট এড দেয় এবং তিনি ভেবেছিল প্রফুল্ল চাকিকে কলকাতায় পাঠাতে হবে, তাই তাই তিনি তাকে টিকিট কেটে দেন কলকাতার জন্য। তিনি সমস্তিপুর স্টেশন থেকে হাওড়ায় আসার জন্য ট্রেনে ওঠে, কিন্তু মাঝখানে এক সাব ইন্সপেক্টর নন্দলাল ব্যানার্জি সঙ্গে কথোপকথনে আটকে গেলেন। নন্দলাল ব্যানার্জি বুঝতে পেরেছিলেন তিনি একজন বিপ্লবী হতে পারে, তাই তাই মুজফ্ফরপুরে টেলিগ্রাম পাঠায়। মোকামা ঘাট স্টেশনে তাকে আটক করার চেষ্টা করা হয়। মোকামা ঘাট রেল স্টেশনে তাকে আটক করার চেষ্টা করলে তার নিজের রিভলভার বার করে নিজের মুখে গুলি করে মৃত্যুবরণ করে। পয়লা মে ক্ষুদিরামকে হাতকড়া পরিয়ে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করা হয় এবং সেই স্কিনফোর্ডের বাড়ির সামনে বোম বিস্ফোরণের সময় যে জুতো, সেই জুতো নিয়ে এসে ক্ষুদিরামের পায়ে পরিয়ে দেখা হয় এবং ক্ষুদিরাম নিজে স্বীকার করে এই জুতো তার নিজের এবং এবং তিনি হত্যাকাণ্ডের সম্পূর্ণ দায়ী স্বীকার করেন। প্রফুল্লের মৃতদেহ ক্ষুদিরাম বোসকে দিয়ে শনাক্তকরণ করা হয়। সেই সময় ক্ষুদিরাম বোস নাম লুকাতে বলেছিলেন দীনেশ চন্দ্র রায়। ক্ষুদিরামের বয়স এতই অল্প ছিল যে ক্ষুদিরামের পক্ষে যে বিচারক ছিলেন তিনি অন্তত চেয়েছিলেন ক্ষুদিরামের সশ্রম কারাদণ্ড হোক। ক্ষুদিরাম বোসের পক্ষে যে বিচারক ছিলেন তিনি চেয়েছিলেন যে ক্ষুদিরামের বয়স খুবই অল্প, তাই ক্ষুদিরামকে রেহাই দেওয়া হোক, ওর জীবন জেলে রাখা যাক। তাতে ক্ষুদিরাম রাজি হয়নি, কিন্তু ক্ষুদিরামকে অনেক বোঝানোর পর ক্ষুদিরাম তাতে রাজি হলে ব্রিটিশ বিচারকরা তাকে মৃত্যুদণ্ড নিশ্চিত করেন। এগারোই আগস্ট ক্ষুদিরাম বোসকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়, যখন তার বয়স ছিল আঠারো বছর সাত মাস এগারো দিন। নমস্কার, যদি ভিডিও আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।